আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে এলাম আমার সবচেয়ে পছন্দের আমার ছোট্ট বাগানে। এইবার হচ্ছে বিগত টিভি ভিডিওতে বলেছিলাম যে শেষ যখন আসবো তখন দেখাবো, তো আজকে হচ্ছে লাস্ট সেই দিন। আজকে সব কিছু নিয়ে যাব কালেকশন করে। আজকে রবিবার, তেমন কোনো মানুষ আসে নাই, জাস্ট অল্প কয়জন মানুষ আসছে। দেখুন কত সুন্দর ফুল। বয়স তো এমনিই ঠিক নেই, এর উপরে হচ্ছে ঠান্ডা জ্বর। আমার পাশের জমির ও চলে আসছে। ময় ময় ফুলগুলো শেষ হয়ে যাবে আস্তে ধীরে ধীরে। আবার নেক্সট ইয়ারে আল্লাহ বাঁচায় রাখলে আবার কাজ হবে। একটা জিনিস দেখাই, এই যে যে আমার পাশের যে ভদ্রমহিলা, মাশাআল্লাহ ওনার এইজ সেভেন্টির নিচে হবে না, সেভেন্টি আপ হবে। ওনার গার্ডেনের বয়স হচ্ছে প্রায় আঠারো বছরের মতো। এখানে উনি গার্ডেনিং করে। তো এই যে ওনাদের শখ, এই যে পরিশ্রমটা, এটাই হয়তো ওনাদেরকে সুস্থ থাকার একটা মূল এনার্জি বা ঔষধ, যেটা আমরা মেডিসিন বলতে পারি। আমাদের দেশেও সেম, কৃষকেরা যত পরিশ্রম করে দেখবেন আমরা যারা নর্মাল বাসা বাড়িতে থাকি, অফিসিয়াল কাজ করি, তাদের তুলনায় তাদের শারীরিক গঠন, রোগবালাই ক্ষমতা সব কিছুই অনেকটাই স্ট্রং। তো আজকে কি কি কালেকশন করব এর আগে দেখিয়ে নিই। এই যে এখানে আছে হচ্ছে স্কোয়াশ একটা, ছোট ছোট আরও কিছু ধরতেছে দেখতেছি, এগুলো কবে হবে কে জানে। ওয়েদার তো ভালো না, অলমোস্ট ঠান্ডা চলে আসছে। এখানে আছে একটা, বাকিগুলো নষ্ট হয়ে যাবে অটোমেটিক। এটা এখানে জুকিনিও তো আলহামদুলিল্লাহ আছে, কিছু আরো ধরতেছে। ওই যে শেষ বললেই শেষ হচ্ছে না, হয়তো বা আমার আবার আসতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার এই যাবৎ গার্ডেনিং করার সবচেয়ে মানে সবচেয়ে বড় জুকিনি হচ্ছে এটা, আমি দেখলাম, দেখাবো। তো চলুন কালেকশন করি আর আপনাদের দেখাই। টমেটোগুলো কালেকশনের পর দেখাই। এই যে আসা হয় না, টমেটো পেকে একদম ওই যে নষ্ট হয়ে গেছে, কিছু তো নিচেও পড়ে গেছে। ওই যে কৃষক পুরোপুরি রেডি, হাতে হ্যান্ড গ্লাভস, কাঁচি নিয়ে টোটালি প্রস্তুত। বিসমিল্লাহ। এই রে মশা, কেউ ভাববেন না এগুলো আবার ছোট একেবারে, এগুলো আর বড়ই হবে না। যেগুলো বড় হয় ওগুলো তো হয়, আর এগুলো বড় হবে না, কিছু করার নাই, ছোট অবস্থায় কেটে ফেলতে হবে।
মূল আকর্ষণ এটা, এটা আমি একটু পরে তুলতেছি। টমেটোগুলো কালেকশন করে নিই। কাঁচা পাকা সবই টমেটো কালেকশন করতে হবে, কিছু করার নেই, কারণ এই একটা দুইটা করে পাকে, একটা দুইটার জন্য আমার আসা সম্ভব না এতটা পথ, তো এই কারণে সবগুলোই নিয়ে নিব। এই যে দেখুন, এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে অলমোস্ট। নিয়ে নি, এটা ফালাবো না। দেখছেন মাশাআল্লাহ, দেখুন কি পরিমাণ পেকে গেছে, লাস্টে ফেটেই গেল। এই হচ্ছে টমেটো কালেকশনের পর আরও কিছু আছে গাছে এখনো, যা বললাম যে শেষ বা শেষ না আমার মনে হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকত দিলে মাশাআল্লাহ। আসলে এই ছোট ছোট গার্ডেনগুলোর মাশাআল্লাহ ভালোই বরকত। দেখুন আঙ্গুরের থোকার মতো। এখন তুলবো সেই মূল আকর্ষণ। মাশাআল্লাহ, এটা আমার কাটতে ইচ্ছা করতেছে না। দেখা এটার সাইজটা একটা বার, দেখতে পাচ্ছেন কি অবস্থা মাশাআল্লাহ।
দেখুন নর্মালি এতটুকু কম্পেয়ার করলে এটা মাশাআল্লাহ। এখানে আলু, আলুগুলো দেখি কি অবস্থা। তো এই হচ্ছে আলুর পরিমাণ, আর এই হচ্ছে যে জায়গাটায় আলুগুলো রোপণ করেছিলাম, মাত্র বারোটা বীজ আমি রোপণ করছিলাম। তো এই হচ্ছে তার থেকে পাওয়া প্রাপ্ত ফল। আচ্ছা বলেন তো এখানে কি কিছু দেখা যাচ্ছে? মনে হচ্ছে না সব ঘাস। এই যে কিছু পুঁই শাক আছে, অল্প কিছু। তো এগুলো সবগুলি একটা একটা করে তুলবো, এরপরে দেখাবো কি পরিমাণ। এগুলো ফালায় দেওয়ার কোনো মানে হয় না, অনেক কষ্ট করা এই ফসলগুলোর পিছনে। তো দেখি কতটুকু পাওয়া যায়, এরপরে জানাচ্ছি। একেবারে দেখেন কোত্থেকে কোত্থেকে বের করতেছি এগুলারে। এই যে এখানে ঘাস না, এই যে এই ঘাসগুলো টান দিলেই এই যে দেখা যাচ্ছে। জাস্ট নিলেই হবে না, প্রত্যেকটারে সুন্দর করে গোড়াগুলো থেকে ময়লাগুলো সরিয়ে নিতেছি, তাহলে পরবর্তীতে যে রান্না করবে তার জন্য ব্যাপারটা খুব ইজি হয়ে গেল। এই যে পুরো ঘাসের জায়গা থেকে এগুলো তুললাম একটা একটা করে। খারাপ কি বলুন, মাশাআল্লাহ। সবগুলো মিলিয়ে এই হচ্ছে পুরো ফসল। এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।